শুভ দুপুর সকলকে। আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের ঠিক বাড়ির পেছনে যে মাঠ রয়েছে সেখানে। এই দেখা যাচ্ছে আমাদের বাড়ির দিকে। আমি আর আয়ান দুপুরে খাওয়া সেরে এই অসাধারণ আকাশের মেঘেদের খেলা দেখতে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছেন এদিকে আকাশটা একদম নীল, একদম দেখা যাচ্ছে তাই না, একদম নীল পরিষ্কার কাচের মতো একদম। যখনই আমরা ঘুরছি মেঘ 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 মেঘ, সে এতটা ডিফারেন্স। আর এখানে সূর্যি মামা, আর এখানে আমাদের আয়ান। চলো আমরা যাই একটু ঘুরে আসি মাঠের দিক থেকে। এই কলা বাগান, এখানে কলা প্রায় সব কেটে ফেলা হয়েছে। এখন মাঝখানে মাঝখানে এরকম এই মিষ্টি কুমড়োর চারা দেখতে পাচ্ছেন, এই যে লাইন করে মিষ্টি কুমড়োর চারা লাগিয়ে দেওয়া হয়েছে। সারাদিন বৃষ্টি হচ্ছে, মেঘ বৃষ্টি। হ্যাঁ কি বলছেন?
কখনো হাওয়াও
জোরে বলো কাছে এসে।
আর কখনো কখনো হাওয়াও হচ্ছে।
বাহ, কখনো কখনো হাওয়াও হচ্ছে। তো এই
যেমন এখন হাওয়া দিচ্ছে।
এখন হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে না আকাশটা আজকে?
হ্যাঁ, একটু এই দিকটা মিলিয়ে সুন্দরই লাগে।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। ওফ কি সুন্দর আকাশটা। আয়ান তুমি একটু ভিডিও করো, আমি দুটো ক্যামেরায় ছবি তুলি। ছাতাটা লাগিয়ে নিচ্ছ, আমরা ছাতা নিয়ে এসেছি ব্যাকআপের জন্য, যদি হট করে বৃষ্টি চলে আসে। কারণ একটু আগে দুপুরবেলা আমরা গিয়েছিলাম কামরাঙা পাড়তে, তো সেখানে আকস্মিক বৃষ্টি চলে আসে না কেন?
হ্যাঁ,
চলো নাও, এখানে তুমি ধরো একটু আকাশের দিকটা, তুমি বন্ধ করবে না, তুমি এভাবে ধরো,
দাঁড়ান।
এইভাবে ওপর নিচ করে। হ্যাঁ এটা যা চলছে, ঠিক আছে।
হ্যাঁ,
চলো এবার শক্ত করে ধরো ফোনটাকে, ঠিক আছে ঠিক আছে। কিছুটা ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, তুমি দেখো আশপাশটা। অসাধারণ আলো, অসাধারণ আলো আজকে আকাশে, তাই না? চলো, আয়ন এখনো সেভাবে ক্যামেরা ধরতে পারছে না, ট্রেনিং দিতে হবে আরও। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড ফোন গরম হয়ে যাচ্ছে, মানে
রোদের জন্য তাকানো যাচ্ছে না।
দোকান তাকানো পর্যন্ত যাচ্ছে না, এতটাই মানে বিভৎস রোদ। আবার এদিকে মেঘও ডাকছে, মানে আপনারা কম্বিনেশনটা বুঝতে পারছেন, মানে এক আলাদাই কম্বিনেশন। বাট আমরা এই ঝড়ের মধ্যে বেরিয়ে পড়েছি, জানি কিছুক্ষণ পরে আবার বৃষ্টি হবে। এই দিকটা কলা বাগান রয়েছে, এদিকেও কলা বাগান, সব দিকে কলা বাগান। আমাদের এদিকে আগে ধান চাষ হতো, কিন্তু এখন সব জায়গায় কলা গাছ লাগিয়ে দিয়েছে। ও তুমি ছাতাও বের করে ফেলেছো, বাহ সুন্দর। তো রবিবার দিন কলার কাঁদি কাঁচা অবস্থায় রয়েছে রাস্তার পাশে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ভিউ। চলো আমরা আরও এগিয়ে যাই। পাখিদেরও প্রায় স্নান হয়ে গেছে, পাখিরা সবাই স্নান করে রোদের নিজেদের গা শুকাচ্ছে। এই যে অনেক পাখির এদিকে খেলা করছে। যা, আয়নের ছাতা আবার বন্ধ হয়ে গেছে।
এই রাস্তাটা আগে কাঁচা ছিল, এখন ইট পাথর দিয়ে একটু ব্যবস্থা করা হয়েছে কোনো রকম। এদিকটা আমাদের কলা বাগান, এই অংশটাও আমাদেরই। এখানে দেখতে আরও কলা প্রায় বাজারজাত করার মতো উপযুক্ত হয়ে এসছে, কিছুদিন পরে এগুলো আবার বাজারজাত হয়ে যাবে। তো বর্ষাকালে আমাদের এদিকটা চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে যায়। বর্ষাকালে প্রায় শুরু, কদিন ধরে বিগত 2 সপ্তাহ ধরে ভালোই বৃষ্টিপাত হচ্ছে।
আগের সপ্তাহে বিশাল
আগের সপ্তাহে
বিশাল বৃষ্টি হয়েছিল আগের সপ্তাহে।
বাহ, হ্যাঁ অসাধারণ আকাশ, যেদিকে তাকাবেন সেদিকে জাস্ট ওয়াও, তাই তো? আমরা আজকে
আর আমার ছাতা বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
তোমার ছাতা বন্ধ হয়ে যাচ্ছে, মানে একদিকে আমরা এই মেঘের দিকে যাচ্ছি, কিন্তু ওই দূরে
অসাধারণ।
অসাধারণ, তাই না?
এই যে এই জায়গাটা
ও ওখানে বিদ্যুৎ চমকেছে, একটু আগে ওদিকে একটা বিদ্যুৎ চমকালো, বিভৎস রকম একটা আওয়াজ হবে এখনই, প্রস্তুত থাকুন সবাই। একটা বিদ্যুৎ চমকেছে, এই যে আওয়াজ হচ্ছে।
আওয়াজটা ওই দিক থেকে আসলো, যেদিকে একটা চমকাচ্ছে।
হ্যাঁ, আমরা এই বিরাট দৃশ্যের
ছবি তুলতে বেরিয়ে গেছি।
ছবি তুলতে বেরিয়েছি। বাহ, আকাশটা
আমি ছাতা বের করে দিয়েছি রোদের জন্য।
কি সুন্দর আকাশ।
আমার ছাতা উড়াই নিয়ে চলে যাচ্ছে।
হ্যালো, তো আমরা বেরিয়েছি, আমি রয়েছি, আয়ন রয়েছে, পেছনে দেখতে পাচ্ছেন আকাশ, এই অবস্থা, আমরা এখানে রয়েছি।
আর পেছনটা একটু দেখান,
ও অসাধারণ, এদিকে মেঘ, একটু দেখিয়ে দিই একবার নাকি সবাইকে। এই যে আমরা রয়েছি এখানে। তুই কিছু বলবি? কি বলছিস?
বলছে ওই দিকটা কি অসাধারণ।
অসাধারণ। আমরা প্রায় সময় এখানে মানে মাঠে চলে আসি, বাড়ির পেছনে মাঠে কিছুটা সময় আমরা
আর এখানে যখন কারেন্ট চলে যায় তখন এখানে বেশ হাওয়াও দেয়,
হাওয়া দেয় না, হাওয়া প্রচণ্ড চলছে, মানে খুব সুন্দর আকাশ হয়ে রয়েছে।
চলছে, রোদ নেই, রোদ নেই বলে।
মজাদার জিনিস, চারিদিকে কালো হয়ে গেছে, অনেকটা আলো ছিল, অনেকটা অন্ধকার হয়ে এসছে, চারিদিকে কালো মেঘ আকাশটাকে
কিন্তু এদিকটা একটু বেশি কালো,
দখল করে নিয়েছে, কিন্তু আমাদের এই দিকটা এখনও দখল করতে পারেনি।
এই দিকটা অসাধারণ।
মেঘেদের মধ্যে যুদ্ধ চলছে, মেঘ আর সূর্যের মধ্যে কারা জিতবে, তাই তো?
হ্যাঁ,
এইদিকে এই অবস্থা, এদিকে প্রায় কালো হয়ে গেছে পুরো।
আর ওই দিকটা দেখুন, ওই দিকটা মেঘ জিতে যাচ্ছে,
হ্যাঁ, এদিকে দখল করে নিয়েছে,
কিন্তু এই দিকটা দখল করতে পারছে না মেঘ।
এদিকটা বাকি রয়েছে না।
আর কিন্তু উপর দিকটা, এদিকের দিকটা দখল করে নিয়েছে।
হ্যাঁ, কিছুটা বাকি রয়েছে, দেখা যাক কী হয়। কিন্তু আমরা এখানে রয়েছি, বাজও পড়তে পারে আমাদের মাথার মধ্যে, বাজ পড়লে আমাদের মাথাটা ফেটে যাবে।
বাঁচলাম এরম হয়ে যাবো, বাঁচলাম এরম হয়ে যাবো, বললে গেছি, বাজ বললে মাথা।
ঠিক
সূর্য জিতে যাচ্ছে,
ভালোই হয়েছে, রোদটা অনেকটা কমে গেছে। ওইদিকে ওইদিকে মেঘটা দেখ কি সুন্দর, মেঘটার মধ্যে মনে হচ্ছে কেউ বোম মেরেছে। হ্যাঁ, বোম মারলে যেমন হয় সেরকম।
সূর্য জিতে যাচ্ছে। সূর্য আস্তে আস্তে হারার দিকে আছে, কেন কি মেঘ দখল করে নিচ্ছে জায়গাটাকে।
ঠিক আছে, অসাধারণ জায়গা। আমরা চলো একটু এগিয়ে যাই, আরও কিছু গাছপালা দেখে আসি। পেঁপের ক্ষেত, পাট গাছও আছে।
পেঁপে ক্ষেত আছে, পাটে গাছও আছে, যেখানে শিয়ালরা বাসা করে,
হ্যাঁ, শিয়ালরা বাসা করে, কচু বাগান আছে।
কচু বাগান।
অন্ধকার হয়ে গেল কেমন হট করে, একটু আগে কি দুপুর ছিল, দেখতে দেখতে একদম অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ, দেখতে দেখতে 5 মিনিটের ভেতরে অন্ধকার হয়ে যায়। ওই যে এখানে পেঁপে গাছ।
আয়ান, যদি এই জঙ্গল থেকে একটা সাপ বেরিয়ে আসে কি করবি তুই?
আমি তোমার মাথার উপর চেপে বসবো।
হ্যাঁ, আমার মাথার উপর?
হ্যাঁ, এবার ছাতা আছে, ছাতা টাঙায় দেবো সাপের কাছে।
এটা কি গাছ? এটা কি গাছ এরকম এত ফল হয়ে রয়েছে?
আসবো।
না না, ফল না, কেমন ফল হয়ে রয়েছে, কত ফল।
এই যে কি সুন্দর নিম নিম নিম,
হ্যাঁ, নিম গাছের মতো, বাট নিম গাছ না। এই যে পেঁপে ক্ষেত রয়েছে এখানে, সেগুলো দেখা যাচ্ছে।
এখানে পেঁপে এর পাশেই দেখা এই যে।